আকাশ একজন অটোচালক ছিল এবং এই পেশার মাধ্যমেই তার জীবিকা নির্বাহ হতো। একদিন সে তার অটো নিয়ে কোথাও যাচ্ছিল। হঠাৎ ট্রাফিক পুলিশ তাকে থামিয়ে বলল, তুমি ট্রাফিক নিয়ম ভঙ্গ করেছ, তোমাকে জরিমানা দিতে হবে। আকাশ অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমি কোন নিয়ম ভঙ্গ করেছি? পুলিশ জবাব দিল, হয় জরিমানা দাও, নয়তো আমাদের সঙ্গে থানায় চলো। থানার নাম শুনে আকাশের মনে একটি আশার আলো জ্বলে উঠল। সে বলল, আমি জরিমানা দেব না, আমাকে থানায় নিয়ে চলো। তার স্ত্রী সাইমার দুদিন আগেই ওই থানায় ইন্সপেক্টর হিসেবে পোস্টিং হয়েছিল। আকাশ অটো চালিয়ে সাইমাকে পড়াশোনা করিয়ে এবং এমন যোগ্য করে তুলেছিল যে সে ইন্সপেক্টর হতে পেরেছিল। আকাশের বিশ্বাস ছিল যে সাইমা তার সাহায্য করবে এবং পুলিশের কাছে জিজ্ঞাসা করবে সে কোন নিয়ম ভঙ্গ করেছে। থানায় পৌঁছে আকাশকে একটি চেয়ারে বসানো হলো। ঠিক তখনই ইন্সপেক্টর সাইমা ফোনে কাউকে ধমকাচ্ছিল, আমার নামের ভুল সুযোগ নিও না, আমি কঠোর পরিশ্রম করে এই পদ পেয়েছি, এখন থেকে আমার কাছে এমন আশা করো না। এরপর সে বাইরে এসে সিপাহীর কাছে জিজ্ঞাসা করল, একে কেন ধরা হয়েছে? সিপাহী জবাব দিল, এই লোকটি ট্রাফিক নিয়ম ভঙ্গ করেছে এবং জরিমানা দিতে অস্বীকার করছে। আকাশ আশাভরা চোখে সায়মার দিকে তাকালো, কিন্তু সায়মা কঠোর স্বরে বলল, যদি এ জরিমানা না দেয় তাহলে এর অটো জব্দ করো এবং এখান থেকে তাড়িয়ে দাও। আকাশ একথা শুনে হতবাক হয়ে গেল। যে অটো চালিয়ে এসে সায়মাকে পড়াশোনা করিয়ে ইন্সপেক্টর বানিয়েছিল, আজ সেই সাইমাই তার জীবিকা কেড়ে নিচ্ছিল। সাইমা হাবিলদারকে বলল, একে এখান থেকে বের করে দাও এবং অটো জব্দ করো। যদি অটো ফিরে পেতে চায় তাহলে কাল আদালত থেকে ছাড়িয়ে নেবে। আকাশের চোখে জল ছিল, মন ভার করে সে ভারী পায়ে বাড়ির দিকে হাঁটতে লাগল। বাড়ি পৌঁছে আকাশ তার বৃদ্ধ মাকে সব কথা খুলে বলল। সে বলল, মা, সাইমা এতটাই বদলে গেছে যে সে আমাকে চিনতেই চায়নি। সে আমার অটোটাও জব্দ করিয়ে দিয়েছে, যে অটো চালিয়ে আমি তাকে ডিএসপি বানিয়েছিলাম। মা দুঃখিত হয়ে বললেন, বেটা, মনে আছে বিয়ের কিছুদিন পরই সাইমা বলেছিল যে সে পড়তে চায় এবং আমাদের তার খরচ বহন করতে হবে। তখন সে আমাদের উপর জোর করেছিল। আমরা অনেক কষ্ট করে তাকে পড়িয়েছি, কিন্তু আজ সে আমাদের ভুলে গেছে। আকাশের ছয় বছরের ছেলে তার দাদির সঙ্গে বেশি সময় কাটাত, কারণ তার মা সব সময় কাজে ব্যস্ত থাকত। সে তার মায়ের থেকে দূরেই থাকত এবং প্রায়ই দাদির সঙ্গে খেলত ও তাদের সঙ্গেই ঘুমাত। সাইমা সরকারি কোয়ার্টারে থাকত, তাই সে খুব কমই বাড়িতে আসত। পরের দিন সাইমা অপেক্ষা করছিল যে আকাশ আদালতের কাগজপত্র নিয়ে অটো ছাড়াতে আসবে, কিন্তু আকাশ আসেনি। সাইমার আগে সরাসরি আকাশের বাড়িতে পৌঁছে গেল। সেখানে সে দেখল আকাশ তার মায়ের চুলে তেল মাখাচ্ছে এবং ছেলে পাশে খেলছে। কেউই ছেলের দিকে খুব একটা মনোযোগ দিচ্ছিল না, কিন্তু ছেলেটি খুশি ছিল এবং আনন্দে খেলছিল। সাইমার আগে বলল, তুমি এখানে আরামে বসে আছো আর অটো ছাড়াতে গেলে না? আকাশ কিছু বলল না, চুপচাপ বসে রইল। তার চোখে এক অদ্ভুত বিষণ্ণতা ছিল।